অনেক সময় দুধ জাল দিতে গিয়ে কেটে গিয়ে ছানা হয়ে যায়। এই ছানাটা ফেলে না দিয়ে একটু ছেঁকে তুলে নিয়ে দুর্দান্ত স্বাদের একটা নাস্তা রেসিপি রেডি করে নেওয়া যায়। প্রথমে আমি ওই ছানাটাকে একটু মধে নিচ্ছি, তারপরে দিয়ে দিচ্ছি আমি চিনি। এখানে চিনি স্বাদ মতো দিয়ে এখন আমি ছানাটার সাথে খুব ভালোভাবে মেখে নেব যেন চিনির দানা দানা ভাবটা চলে যায়। আর এই নাস্তাটি খেতে কিন্তু সকলেই পছন্দ করবে, বাসায় একবার তৈরি করে দেখতে পারেন। এখন আমি দিয়ে দিব হলো একটা ডিম। এই ডিম, চিনি, ছানা, এটা যে কি মজার একটা পিঠা হতে পারে আপনারা বাসায় তৈরি না করলে বুঝবেন না। দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ, তারপরে দিয়ে দিলাম সুজি 1.5 টেবিল চামচ পরিমাণ। দিয়ে আবারও কিছু সময় আমি এটাকে খুব ভালোভাবে মেখে নেব। গুঁড়া দুধের পরিবর্তে কিন্তু আপনারা লিকুইড দুধও দিতে পারেন। এখন দিয়ে দিচ্ছি আমি ময়দা। এখানে কিন্তু ময়দাই দিতে হবে, আটা দিলে কিন্তু হবে না। ময়দাটা দিয়ে ভালোভাবে এখন মেখে নিচ্ছি। হাফ কাপ ময়দা আমি দুইবারে দিব। প্রথমবার দিয়ে একটু মেখে আবারও আমি দ্বিতীয়বার দিয়ে দিচ্ছি। এখানে এখন আমি 2 টেবিল চামচ পরিমাণ পানি দিচ্ছি। আপনারা যদি এখানে লিকুইড দুধ দিতে চান, ওই যে পানির পরিবর্তে এখানে লিকুইড দুধটা দিবেন, আর গুঁড়া দুধটা দেওয়ার তখন আর দরকার নেই। আমি এখন আবারও মেখে নিচ্ছি। এটাকে খুব ভালোভাবে মেখে নিতে হবে। এই মাখাটা যত ভালো হবে পিঠাটা তত সুন্দর হবে। এই জন্য এই মাখাটা খুব ভালোভাবে একটু সময় নিয়ে মেখে নিতে হবে। এটা মেখে আমি এখন 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। 10 মিনিট পর আমি এখানে কিছুটা ঘি দিয়ে দিচ্ছি। এই ঘিটার কারণে ডিম থেকে যে একটা গন্ধ থাকে এই গন্ধটা আর থাকবে না। যদিও ছানার কারণে ডিমের গন্ধটা অনেকটাই চলে যাবে, তারপরেও ঘি দিয়ে দিলাম, বাড়তি একটা টেস্ট যোগ হবে। ঘি দেওয়ার পরে আলতো হাতে একটু মেখে নিয়ে এখন আমি এইটাকে আর রেস্টে না রেখে ভাজতে চলে যাচ্ছি। একটা কড়াইয়ের মাধ্যমে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। এখন এই পিঠার আমি যে ডোটা করে রেখেছিলাম সেটা ছোট ছোট করে দিয়ে দিচ্ছি। ডোটা কেমন হবে দেখে কিন্তু বুঝতে পেরেছেন, না শক্ত না নরম, ঠিক এরকম একটাই ডো তৈরি করে নিতে হবে। একে একে সবগুলো পিঠা দিয়ে এখন আমি এইটাকে উলট পালট করে একদম সোনালি করে ভেজে নেব। আর এই সময় চুলার জালটা লো টু মিডিয়ামে থাকবে, কিন্তু খুব হাইয়ে চুলার জাল রাখা যাবে না। এতে করে উপর থেকে কালার চলে আসবে আর ভেতরটা কিন্তু নরম থেকে যাবে, মানে একদমই সিদ্ধ হবে না, তখন কিন্তু খেতে ভালো লাগবে না। এই জন্য অল্প জালে আস্তে আস্তে পিঠাগুলাকে ভেজে নিতে হবে। আর এই পিঠাটা খেতে কিন্তু অনেক বেশি মজা হয় এই যে ছানাটার কারণে। একবার বাসায় তৈরি করে দেখতে পারেন। আমার সবগুলো পিঠা ভেজে নেওয়া হয়ে গিয়েছে। আমি এখন পিঠাগুলো একে একে তুলে নিচ্ছি একটা সার্ভিং বাটিতে। এখন আমি একটা পিঠা ভেঙে দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর এবং কতটা পারফেক্ট হয়েছে।